একটা মানুষের জানের দাম কি আপনাদের কাছে নাই? ছয় লাইনের রাস্তাটা কেন এখনো পর্যন্ত বন্ধ হয়ে আছে? আর কত শত মানুষ, আর কত শত দুর্ঘটনা ঘটলে, কত শত মানুষ নিহত হলে তবে এই সাতকানিয়া লোহাগাড়া সহ দক্ষিণ চট্টগ্রামের ছয় লেন রাস্তা বাস্তবায়িত হবে আমরা জানতে চাই। যে জায়গায় দাঁড়িয়ে আছি সাতকানিয়া লোহাগাড়া, চিটাগং থেকে আসার পথে আমরা গাড়িতে দেখেছি যে কোনো সময় একটা গাড়ির সাথে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আমি বুঝে উঠতে পারছি না এই দক্ষিণ চট্টগ্রামের লক্ষ লক্ষ মানুষের প্রাণের স্পন্দন ছয় লাইনের রাস্তাটা কেন এখনো পর্যন্ত বন্ধ হয়ে আছে? বন বিভাগ একটা কেস করেছে শুনলাম অভয়ারণ্য করার জন্য। অভয়ারণ্য আমরাও চাই, বনের পশু পাখিদের নিরাপত্তা আমরাও চাই। এটা কেস করতে হবে কেন? আমাদের মাস্টার প্ল্যানে কেন থাকে না এখানে একটা বন আছে, সুতরাং অভয়ারণ্য থাকবে, এরপর রাস্তা যাবে, ফ্লাইওভার হইতে পারে, কিন্তু এটা তো হতেই হবে। এখানে প্রতি বৎসর শত শত মানুষ নিহত হয়ে যাচ্ছে। একটা মানুষের জানের দাম কি আপনাদের কাছে নাই? আমি মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকলের বিরুদ্ধে দৃষ্টি আকর্ষণ করছি। আর কত শত মানুষ, আর কত শত দুর্ঘটনা ঘটলে, কত শত মানুষ নিহত হলে তবে এই সাতকানিয়া লোহাগাড়া সহ দক্ষিণ চট্টগ্রামের ছয় লেন রাস্তা বাস্তবায়িত হবে আমরা জানতে চাই। আমার ভিডিও যারা যারা দেখছেন, যারা যারা শুনছেন, প্রত্যেকে একসাথে আওয়াজ তুলুন। একটাই প্রশ্ন, আর কয়টা যান দরকার এই রাস্তাটা বাস্তবায়ন করার জন্য? আমার পিছনে মানবিক সংগঠন সহ অত্র এলাকার স্থানীয় প্রচুর মানুষজন আছেন। আমি বন বিভাগ সহ সংশ্লিষ্ট দায়িত্বশীলদের প্রতি বিনীত দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যদি বলেন দুইশোটা মানুষ মারা গেলে রাস্তার কাজ ধরবেন, দুইশো জন মানুষকে আছেন জান দেওয়ার জন্য? আপনাদেরকে দুর্ঘটনা করতে হবে না, এই সবাই রেডি আছে, আমরা রেডি আছি, জান এমনি দিয়ে দিব, মেহরবানি করে রাস্তার কাজটা শুরু করে দেন। আমরা যেখানে উপদেষ্টা লিখে দিয়েছেন এখানে পাশ হচ্ছে, সেখানে পাশ হচ্ছে, আবার কি এক অজ্ঞাত কারণে এই রাস্তার কাজগুলো আটকে যাচ্ছে। দায়িত্বশীল যিনি আছেন, ওনার বউ, ওনার সন্তান, বাবা মা যদি কেউ এই রাস্তাতে যদি দুর্ঘটনা ঘটতো তাহলে কি রাস্তার কাজটা দেরি হইত? আমার তো মনে হয় আজকে দুর্ঘটনা ঘটলে কাল থেকে কাজ কাজ শুরু হয়ে যেত। তাহলে মানুষ কি দোয়া করবে? আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তারা যাতে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে রাস্তাঘাটে যখন চলাফেরা করেন আক্রান্ত হবেন, আমরা কি দোয়া করবো? সেটা আমরা দোয়া করবো না। আমরা দোয়া করি আল্লাহ আপনাকেও রক্ষা করুক এবং রাস্তার কাজটা অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করুক। ধন্যবাদ সবাই।